আসসালামু আলাইকুম, আমি রাসেল স্যার বলছি। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে যে বারবার শিক্ষক পরিবর্তন করলে কি কি সমস্যা হতে পারে। দেখুন, শিক্ষক পরিবর্তন করা দরকার আছে, কিন্তু শিক্ষক পরিবর্তন করবার আগে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে, আপনি বা আপনার বাসার বা আপনার সন্তানের যে শিক্ষকটি আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, হয়তো ওই শিক্ষকটি আপনার সন্তানকে পাঁচ দিন, পাঁচ মাস, হয়তো বা দুই মাস, এক মাস, হয়তো এক বছর বা দুই বছর পড়িয়েছে, কিন্তু আপনি চাচ্ছেন যে এই শিক্ষকটা এখন পরিবর্তন করে নতুন আরেকজন শিক্ষককে আপনার সন্তানের জন্য নিয়োগ করতে চাচ্ছেন। তো এই নিয়োগ দেওয়ার আগে বা শিক্ষক পরিবর্তন করার আগে কিছু বিষয় কিন্তু আমাদের ভাবা উচিত। সেটি হচ্ছে, আপনি যখন নতুন একজন শিক্ষক আনবেন, সেই শিক্ষকের সাথে আপনার সন্তান অ্যাডজাস্ট করতে পারবে কিনা, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি নতুন শিক্ষক এসে আপনার সন্তানের সাথে অ্যাডজাস্ট করতে না পারে, তাহলে কিন্তু আগের তুলনায় আরও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে বোঝার দক্ষতা। নতুন শিক্ষক লেকচার আপনার সন্তান বুঝতে পারবে কিনা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো আপনি নতুন শিক্ষক এনেছেন, কিন্তু তার সবই ভালো, কিন্তু আপনার সন্তান নতুন শিক্ষকের কথা বা শিক্ষক যা বোঝাচ্ছেন তিনি হয়তো সেটা ভালো বুঝতে পারছেন না, তখন কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যাবে। সেই সাথে পরিবেশগত কিছু বিষয় রয়েছে যে শিক্ষক, পরিবেশগত বলতে আমি বোঝাচ্ছি এখানে টাইম টেবিলের বিষয়টা, যে টাইম টেবিলের বিষয়টা যেটা রয়েছে, যে এইখানে একজন শিক্ষক আপনার সাথে যে আপনার সন্তানের যে টাইম রয়েছে সেই টাইমের সাথে অ্যাডজাস্ট করতে পারছে কিনা, অর্থাৎ তার যে সময় রয়েছে পড়ানোর সেই সময় অনুযায়ী তিনি আসতে পারবেন কিনা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা ইতোমধ্যে কিন্তু আগের যে শিক্ষকটা ছিল তার সাথে কিন্তু আপনার সন্তান কিন্তু খুব ভালোভাবে অ্যাডজাস্ট ছিল এবং টাইম টেবল কিন্তু ভালো ছিল। সো এই বিষয় কিন্তু লক্ষ্য রাখবেন।
সেই সাথে শিক্ষকের কিন্তু চারিত্রিক বিষয়টাও কিন্তু রয়েছে, যে যে শিক্ষক আপনার বাসায় কিন্তু দুই বছর, তিন বছর বা ছয় মাস সে কিন্তু অতিবাহিত করেছে, কিন্তু নতুন যে শিক্ষক আসবে সেই শিক্ষকের বিষয়ে কিন্তু আপনার অবগত থাকতে হবে যে এই শিক্ষকের ক্যারেক্টারের দিকটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে এই শিক্ষক এসে আপনার বাসায় কোনো ধরনের তার প্রিভিয়াস বিষয়টা কিন্তু জানা উচিত যে তার একাডেমিক টিচিং ক্যারিয়ারটা কেমন ছিল, সেই বিষয়ে কিন্তু আপনি লক্ষ্য রাখতে হবে। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু আপনি ভেবে কিন্তু আপনাকে কিন্তু একটা শিক্ষক নিয়োগ দিতে হবে। যদি এই বিষয়গুলো আপনি ভালোভাবে আমলে না নেন, তাহলে কিন্তু আমি মনে করি আগের যে শিক্ষক ছিল বরং তার চেয়ে আরও খারাপ হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তো এখানে কিন্তু আমাদের অভিভাবকবৃন্দ কিন্তু একটা ভুল করে বসেন যে শিক্ষক বারবার পরিবর্তন করছেন, তো সেই শিক্ষকের ব্যাকগ্রাউন্ড বা টিচিং ক্যারিয়ার সম্বন্ধে না জেনেই কিন্তু আমাদের অভিভাবকবৃন্দ কিন্তু শিক্ষক নিয়োগ দিয়ে থাকেন। ফলে কি হচ্ছে, ফলে কিন্তু বারবার কিন্তু ওই শিক্ষকের সরি ওই ছাত্রের জন্য টিচার পরিবর্তন করতে হচ্ছে। তো এই বিষয়টা আমার কাছে মনে হয় যে বারবার শিক্ষক পরিবর্তন করা একটা ছাত্রের জন্য বেশি একটা ভালো নয়, কারণ একটা স্টুডেন্টের ভুলগুলো ফাইন্ড আউট করতে কিন্তু একজন শিক্ষকের যথেষ্ট সময় লেগে যায়। তো সেই সময়টা বের করে তার সেই প্রবলেমগুলো ফাইন্ড আউট করা, দেন সেগুলো সমাধান করে তাকে একটা ফ্লোতে নিয়ে আসা কিন্তু সময় লাগে একজন শিক্ষকের। সো এই বিষয়গুলো মাথায় আমাদের অবশ্যই রাখা উচিত। বিশেষ করে যারা অভিভাবকবৃন্দ রয়েছেন তাদের জন্য আমি এই কথাটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি শিক্ষক পরিবর্তন করার আগে কিন্তু এই বিষয়গুলো ভাববেন। তা আমি এমন আমি এ কথা বলছি না যে আপনি শিক্ষক পরিবর্তন করবেন না, কিন্তু শিক্ষক পরিবর্তন করবেন যাতে আগের শিক্ষকের তুলনায় পরবর্তী যে শিক্ষক আসবেন তার চেয়ে একটু হলে ভালো হয় এবং আপনার সন্তানের রেজাল্ট বা ফলাফলে যদি একটা প্রোগ্রেস করতে পারে সেদিকে সেই বিষয়টাকে মাথায় এনে এমন একজন শিক্ষককে নিয়োগ দিবেন যাতে আপনার সন্তানের ভালো হয় এবং যে শিক্ষক ছিলেন তার চেয়ে গুণগত মানটাও যেন ভালো হয়। তাহলেই কিন্তু আপনার শিক্ষক পরিবর্তন করার সিদ্ধান্তটা যৌক্তিক হবে এবং আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ভালো হবে। আর যদি আপনি কোনো বিষয় বিবেচনা না করে শিক্ষক পরিবর্তন করলে যদি ভাবেন যে আপনার সন্তানের রেজাল্ট ভালো হয়ে যাবে, তাহলে আমার কাছে মনে হয়, আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মনে করি সেটা ফলপ্রসূ হবে না সিদ্ধান্তটা। সো শিক্ষক পরিবর্তন করার আগে আপনারা অবশ্যই, বিশেষ করে অভিভাবকবৃন্দদের বলবো, অবশ্যই অবশ্যই টিচারের কেরিয়ার ব্যাকগ্রাউন্ড, এডুকেশন ব্যাকগ্রাউন্ড, সেই সাথে চারিত্রিক বিষয়, এই বিষয়গুলো কিন্তু খেয়াল করে অবশ্যই একজন শিক্ষক নিয়োগ দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।